নৈসর্গিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি শেরপুরের মধুটিলা ইকোপার্ক। এখানকার শালগজারি আর নানা প্রজাতির গাছগাছালি ঘেরা উঁচু নিচু টিলা ও পাহাড় ভ্রমণ পিপাসুদের মন সহজেই কেড়ে নেয়। মধুটিলা ইকোপার্ক শেরপুর জেলার সীমান্তবর্তী এলাকায় অবস্থিত অন্যতম একটি বিনোদন কেন্দ্র। 383 একর আয়তনের এই বনকে 1999 সালে পরিবেশ উদ্যান বা ইকোপার্ক ঘোষণা করা হয়। আজকের পর্বে চেষ্টা করব মধুটিলা ইকোপার্কে কিভাবে আসবেন, বর্ণনা, সৌন্দর্য ইত্যাদি বিষয় সহ সম্পূর্ণ একটি ভ্রমণ গাইড দিতে। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের পর্বটি। কিভাবে আসবেন? ঢাকার মহাখালী থেকে সরাসরি নন্নীর বাস পেয়ে যাবেন। নন্নী এসে সেখান থেকে জনপ্রতি 15 থেকে 20 টাকা অটো ভাড়া দিয়ে চলে আসতে পারবেন মধুটিলা ইকোপার্ক। অথবা শেরপুর শহরে এসে সেখান থেকে অটো বা রিকশায় করে চলে আসবেন শাপলাতে। শাপলা থেকে নন্নী এবং মধুটিলার সিএনজি পেয়ে যাবেন। চাইলে শাপলা থেকে সারাদিনের জন্য সিএনজি রিজার্ভ নিয়ে মধুটিলার পাশাপাশি শেরপুরের অন্যান্য দর্শনীয় স্থান ঘুরে আসতে পারেন। এক্ষেত্রে সিএনজি কিংবা অটো রিজার্ভ করার সময় কোথায় কোথায় যাবেন এবং ভাড়া নিয়ে স্পষ্ট করে কথা বলে নিন। আমরা গজনি অবকাশ কেন্দ্র থেকে জনপ্রতি 40 টাকা করে অটো ভাড়া দিয়ে মধুটিলা ইকোপার্কে আসি। ঢাকা থেকে খুব সহজেই একদিনের ট্যুরে গজনি এবং মধুটিলা ঘুরে আসা সম্ভব। সময় থাকলে পানিহাটাও ঘুরে যেতে পারবেন এই একদিনের ট্যুরেই। এছাড়াও ঢাকা থেকে microbus, private car, minibus কিংবা বাস রিজার্ভ নিয়েও চলে আসতে পারবেন মধুটিলা ইকোপার্ক। শেরপুর জেলা থেকে মধুটিলা ইকোপার্কের দূরত্ব মাত্র 30 কিলোমিটার। মধুটিলা ইকোপার্কে প্রবেশের মূল্য 100 টাকা করে অর্থ বিভাগের মতামত দেওয়া থাকলেও প্রবেশের ক্ষেত্রে বর্তমান মূল্য জনপ্রতি 50 টাকা। তবে আমরা কথা বলে আরও কম খরচে এখানে প্রবেশ করি। অর্থ বিভাগের যে মতামত প্রবেশের গেটে দেওয়া আছে তা অনেক পর্যটকদের বিভ্রান্ত করতে পারে। আমি মনে করি এখানে অর্থ বিভাগের মতামতের পরিবর্তে সঠিক মূল্য তালিকা প্রদর্শন করা উচিত পর্যটকদের সুবিধার্থে। পার্কের গেট পেরিয়ে ভিতরে ঢুকতেই চোখে পড়বে সারি সারি গাছ। রাস্তা থেকে ডান পাশে খোলা প্রান্তর আর দুই পাশে রকমারি পণ্যের দোকান এবং পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা। এরপর যত এগোনো যাবে ততই মন ভরে যাবে প্রকৃতির অপার সৌন্দর্যে। তবে এখানে সাইনবোর্ডে লক্ষ্য করি দল বেঁধে ঘোরার পরামর্শ দেওয়া রয়েছে, যে বিষয়টি কিছুটা দুঃখ দেবে যারা একা একা ঘুরতে পছন্দ করেন। মূলত নিরাপত্তার স্বার্থে এই পরামর্শ। তবে আমার কাছে এটিকে কর্তৃপক্ষের ব্যর্থতার সহজ স্বীকারোক্তি ব্যতীত ভিন্ন কিছু মনে হয়নি। কিছুটা সামনে এগিয়ে স্টার ব্রিজের কাছে এসে ছবি তোলার জন্য স্থান এবং খরগোশ ভাড়া নিয়ে ছবি তুলতে পারবেন। স্টার ব্রিজ পার হয়ে সিঁড়ি বেয়ে কিছুটা উপরে আসলে চোখে পড়বে ওয়াচ টাওয়ার, যেখান থেকে মধুটিলা ইকোপার্কের সৌন্দর্য এবং দূরে অবস্থিত ভারতের মেঘালয় রাজ্যের পাহাড় দেখতে পাবেন। ওয়াচ টাওয়ারে উঠতে জনপ্রতি 20 টাকার নির্ধারিত মূল্য থাকলেও সংখ্যায় বেশি হলে দামাদামি করে এখানেও টাকা কমাতে পারবেন। ভাগ্য ভালো থাকলে ওয়াচ টাওয়ার থেকেই দেখা মিলতে পারে বুনো হাতির দলের সাথে।
হাতিরা সাধারণত শেষ বিকেলে অথবা সন্ধ্যায় গভীর অরণ্য থেকে নেমে আসে। মধুটিলা ইকোপার্কে দিনে ব্যবহার করার জন্য রয়েছে মহুয়া রেস্ট হাউস। এই রেস্ট হাউস ব্যবহার করতে চাইলে শেরপুর ডিসি অফিস থেকে অনুমতি নিতে হয়, তবে এখানে রাত্রিযাপন করার অনুমতি নেই। এছাড়াও মধুটিলা ইকোপার্কে বেশ কিছু পিকনিক স্পটও রয়েছে। কর্তৃপক্ষ চাইলেই মধুটিলা ইকোপার্কটিকে পর্যটকদের কাছে আরও বেশি জনপ্রিয় করে তুলতে পারে কিছু কার্যক্রম বাস্তবায়নের মাধ্যমে। যেমন পর্যটকদের নিরাপত্তার জন্য নিজস্ব লোকবল বৃদ্ধি করে নিরাপত্তা দেওয়ার পাশাপাশি প্রয়োজনে ট্যুরিস্ট পুলিশ নিযুক্ত করা। এছাড়াও হাতির আক্রমণ থেকে রক্ষা পেতে বিভিন্ন স্পটে উঁচু স্থাপনা নির্মাণ করা ওয়াচ টাওয়ারের মতো করে, যাতে হাতি আক্রমণ করলে সেখানে দর্শনার্থীরা নিরাপদে অবস্থান করতে পারে। এছাড়াও আরও বেশ কিছু পর্যটন বান্ধব পদক্ষেপের মাধ্যমে বদলে যেতে পারে এখানকার চিত্র। তৈরি হবে নতুন নতুন কর্মসংস্থানের পাশাপাশি বদলে যাবে স্থানীয় অর্থনীতির চিত্র। মধুটিলা ইকোপার্কের সৌন্দর্য দেখতে দেখতে আজকের পর্বটি এখানেই শেষ করছি। আজকের পর্বটি কেমন লাগলো জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।